চীনে সম্প্রতি একটি নতুন গুহার সন্ধান পাওয়া গেছে, যেটিকে পৃথিবীর ভেতরেই আরেক পৃথিবী বলে মন্তব্য করেছেন অনেকেই। চংকিং প্রদেশে আবিষ্কৃত ইয়ার ওয়ার ডং নামের এই গুহার আবহাওয়া নাকি আলাদা। জানা যায়, বহুদিন থেকেই দুর্গম ওই গুহার অবস্থান জানতেন স্থানীয় বাসিন্দারা। গুহার সামান্য ভেতরেও তাদের যাতায়াত ছিল, কিন্তু গুহার গভীরের রহস্য তারা বুঝতে পারেননি। আর স্থানীয় বাসিন্দা ছাড়া সেখানে তেমন কেউ যাতায়াত করত না। সম্প্রতি গুহা বিশেষজ্ঞ ও ফটোগ্রাফারদের সমন্বয়ে গঠিত একটি দল ওই গুহায় প্রবেশ করেন। দুর্লভ কিছু ছবি তুলে নেন তারা। বেরিয়ে আসে গুহার বিশেষ কিছু গোপনীয়তা। তারা বর্ণনা করেন অদ্ভুত ওই গুহার বিবরণ। গুহাটির ভেতর নিজস্ব আলাদা আবহাওয়া ব্যবস্থা রয়েছে। শুধু তাই নয়, খাল, বিল, পাহাড়, আকাশও রয়েছে গুহায়, যা আমাদের দেখা পৃথিবী থেকে কিছুটা আলাদা। যেখানে রয়েছে মেঘ, রয়েছে কুয়াশাও। অভিযাত্রীরা জানান, গুহাটির ভেতরের গভীরতা এতটাই বিশাল যে সেখানে শীতল আবহাওয়ার পাশাপাশি আর্দ্রতাও রয়েছে। ফলে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নেওয়াটাও নাকি কষ্টসাধ্য। গুহার ভিতরে কিছু অংশে পানির পরিমাণ এতটাই বেশি যে সেখানে বিশাল বিশাল স্রোতের ধারা বয়ে যাচ্ছে, যা সহজেই ভাসিয়ে নিয়ে যেতে পারে অনেক দূর। পানি প্রবাহের এই চিত্র খুবই ভয়ঙ্কর ও বিধ্বংসী। তবে গুহার ভিতরে থাকা পরিত্যক্ত পানির স্বাদ নোনা, এটি পানের অযোগ্য। গুহা অভিযাত্রী এক ফটোগ্রাফার বলেন, এর আগে এত বিস্তৃত কোনো গুহা আবিষ্কার করা সম্ভব হয়নি, যেখানে রয়েছে অসাধারণ কিছু বিষয় যা দেখে সত্যিই অবাক হয়েছি। ইয়ারওয়ারডং গুহা বিশাল একটি গুহা। তিনি আরও বলেন, এই গুহা এতটাই বিশাল যে এর উপরের অংশ পুরোটাই কুয়াশা এবং মেঘে ঢাকা। এর আকাশের অংশ আনুমানিক 820 ফুট উঁচু। সত্যি যেন এটি পৃথিবীর ভিতরে আরেকটা পৃথিবী।